এই যে গাড়িটার মডেলিস্টটা বডি কিট সহ, হ্যাঁ, বিল্ট ইন করা। আগের যে প্রাইস ছিল আমার তার থেকে 2-3 লক্ষ টাকা কমে দিয়ে দিব।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার showroom address salvage auto, Dhaka cantonment, ECB চত্বর। আজকের ভিডিওতে দেখাবো করোলা ক্রস একটা গাড়ি, এসইউভি, খুবই সুন্দর এবং চমৎকার গাড়ি। এটা জেট লেদার প্যাকেজ, যেটা ক্রসের করোলা ক্রসের হাই প্যাকেজ একবারে।
আচ্ছা, এই গাড়ির মডেল কত ভাই?
এই গাড়ির মডেল হচ্ছে 2021, রিকন্ডিশন।
রিকন্ডিশন, ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
Bank loan 50% bank loan হবে, 50% ডাউন পেমেন্ট দিতে হবে, ব্যাংক লোনের সুবিধা আছে। ফ্রন্ট সাইডে যদি দেখেন, এই যে গাড়িটার মডেলিস্টটা বডি কিট সহ, হ্যাঁ, বিল্ট ইন করা, এবং এই যে ক্রসের একটা মনোগ্রাম খুবই চমৎকার, এবং পাল কালার গাড়িটা।
জি জি, পাল কালার।
এই যে বডি সেন্সর সহ ফগ লাইট আছে, এবং এই যে হেডলাইটগুলো দেখেন, এটা কিন্তু এলইডি হেডলাইটও আছে, আবার এইচআইডিও আছে।
জি জি,
খুবই সুন্দর এই লাইটগুলো, ডে লাইট বলে এটা, এটা কিন্তু চেঞ্জ হয় কালারটা।
ওকে,
এবং এই গাড়িটা ফুল বডি কিট কিন্তু, মডেলিস্টা বডি কিট, হ্যাঁ, এবং এই leather seat, seat power, panoramic sunroof, full loaded।
জি, বডি কিট সহ ভাই,
এটা করোলা ক্রসের একদম হাই হাই প্যাকেজের যেটা, ফুল লোডেড একটা গাড়ি, সানরুফ সহ ফুল লোডেড গাড়ি, টয়োটা করোলা ক্রস।
একেবারে ফুল লোডেড। আচ্ছা, সানরুফ সহ ভাই, একেবারে ফুল লোডেড গাড়ি, টয়োটা করোলা ক্রস। এবং লিটারে আপনারা মাইলেজটা ভালো পাবেন,
মাইলেজটাও ভালো পাবেন, এবং এটার ব্যাকডালাও কিন্তু পাওয়ার হয়।
ব্যাকডালা পাওয়ার ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাকডালা পাওয়ার হয়, এই যে চমৎকার মনে করেন যে শেপ, হ্যাঁ,
আচ্ছা, আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন। ওকে, যেহেতু জায়গা একটু কম, ব্যাকডালা পাওয়ার,
এবং এই গাড়িটা,
যেহেতু রিকন্ডিশন সবকিছু অরিজিনাল, যা চলছে জাপানেই চলছে,
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
বাংলাদেশে চলে নাই ভাই।
না, এই গাড়িটার মাইলেজ আছে 38, 34,000, 34,000, এটা জাপানেই চলা।
34,000 জাপানে চলা, এবং ফুল বডি কিট সহ ভাই,
হ্যাঁ, এই যে দেখ, ফুল বডি কিট সহ চমৎকার একটা গাড়ি, জেট লেদার প্যাকেজের, Corolla Cross jet leather package, হ্যাঁ, এবং এটা মডেলিস্টটা বডি কিট সহ।
jet leather package. জি জি,
এই যে দেখেন,
একেবারে লাক্সারিয়াস গাড়ি ভাই, এবং কালারটা খুব চাহিদা, এই কালারটা পাল কালার,
একেবারে লাক্সারিয়াস গাড়ি। হ্যাঁ, এবং যারা বর্তমানে মনে করেন যে ওই প্রিমিও গাড়ি কিনে, প্রিমিওর দামে এই গাড়ি দিয়ে দিব আমি। এটা আগের যে প্রাইস ছিল আমার তার থেকে 2-3 লক্ষ টাকা কমে দিয়ে দিব।
চার চেয়ে কমে দিচ্ছেন।
হ্যাঁ, বছরের শেষে এটা সেরা অফার, মনে করেন বছর সেরা অফার যেটাকে বলে।
এটা কি বছরের শেষ উপলক্ষে? তাহলে প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা এখন আমার আস্কিং প্রাইস হচ্ছে 50 লক্ষ টাকা। 21-এর একটা প্রিমিও কিনলেও এই টাকা খরচ হবে।
কিন্তু এটাই তো লাক্সারিয়াস।
এর লাক্সারিয়াস এসইউভি, তো প্রিমিওর দামে এখন মনে করেন জিপ গাড়ি পাবে।
আচ্ছা, 2021-এর মডেল।
2021-এর মডেল।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।